কালীগঞ্জে বেশিরভাগ সড়ক হকারদের দখলে, সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। কালীগঞ্জের ব্যস্ততম বাণিজ্যিক এলাকার অধিকাংশ সড়কই হকারদের দখলে চলে গেছে। ঝিনাইদহের প্রথম শ্রেণীর পৌরসভা হলেও মেইন বাসস্ট্যান্ড সড়ক, কালীবাড়ির মোড়, মুরগিহাটার মোড়, ফয়লা রোডের হাসপাতাল সড়ক অধিকাংশ অঞ্চলে ফুটপাত সহ সড়কের অর্ধেক জায়গা এখন হকারদের দখলে।
ফুটপাত থাকাকালীন যানজট হয়, অনেক সময় জাম দেখা দেয়।
এর ফলে যান চলাচল ও পথচারীদের যাতায়াতে বিঘ্ন ঘটছে, সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। যদিও বিষয়টি উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় সিদ্ধান্তে ফুটপাতকে হকারমুক্ত রাখার কথা থাকলেও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিবর্গ ও পৌর কর্তৃপক্ষের উদাসীনতার কারণে তা এখনও সম্ভব হয়নি। যে কারণে হকাররা ফুটপাত ও সড়কের দোকান পেতে খাট, পালঙ্ক, চা, পান, বিস্কুটের ব্যবসা চুটিয়ে করছে। সৃষ্ট ভিড়ের কারণে মোটরসাইকেল চুরি ও পকেটমারদের দৌরাত্ম্য বাড়ছে, যে কারণে উদ্বিগ্ন হয়ে পড়েছে নগরবাসী। সরেজমিনে দেখা গেছে, রোডের ফুটপাত ছাড়াও সড়কের দুই পাশের অর্ধেক জায়গা দখল করে হকাররা দোকান পেতে বসেছে। মেইন স্ট্যান্ড থেকে ছন্দা হল পর্যন্ত ফুটপাত ও সড়কের দুই পাশে হকারদের দোকান রয়েছে অন্তত ৩ শতাধিক। এর ফলে যাতায়াত ও সড়ক পারাপারে বিড়ম্বনায় পড়তে হচ্ছে পথচারীদের। সবচেয়ে বেশি বিপাকে পড়ছে শিক্ষার্থী ও কর্মজীবী মানুষ।
সাধারণ মানুষ কইরকমে খাচ্ছে, ওদের কেন তাড়াবে? তাহলে প্রতি মাসে করে ভাতা দেওয়া হোক।
ব্যবসায়িকদের যেগুলো ফুটপাত যেগুলো আছে, আমি আশা করি এরা তো গরিব মানুষ, এদেরও তো পেটে ভাত দেওয়ার দরকার আছে, এদের জন্য একটা সুব্যবস্থা আমি আশা করছি।
ব্যবসায়ীদের স্বার্থে অবশ্যই এই দখলমুক্ত হোক, এটা আমরা চাই এবং তাতে আমাদের ব্যবসা উত্তরোত্তর সফলতা অর্জন করতে পারব।
গত ১৪ আগস্ট পৌর কর্তৃপক্ষের একটি দল সরেজমিনে ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করা ও ১৫ দিনের মধ্যে নির্দিষ্ট জায়গায় স্থানান্তরিত করার কথা থাকলেও বিষয়টি এখন নীরব। অভিযোগ আছে, প্রত্যেক হকারের কাছ থেকে দৈনিক ৫০ থেকে ১০০ টাকা হারে টোল আদায় করে স্থানীয় দোকানিরা, যার একটি অংশ পৌরসভার কোষাগারে জমা পড়ে, এমন তথ্য উঠে এসেছে।
তাদের আসলে সঙ্গতি থাকলে তো আর ফুটপাতে ব্যবসা করতে আসতো না। তাদের পরিবার পরিজনের মুখের আহার তুলে দেওয়ার জন্য এইখানে পরিবর্তিত যে কোনো কারণে হয়তো বসে গেছে। আমরা চাই তাদের অপসারণ হোক, সাথে সাথে তাদের পুনর্বাসনের জন্য আমরা ডিসি মহোদয়কে বলেছিলাম যে কালীগঞ্জ রেল মার্কেটের নতুন বাজার রেল মার্কেটের পিছনে একটা পরিত্যক্ত জায়গা আছে, যেটা ডিসি সাহেবের জায়গা। ওইখানে যদি তাদেরকে পুনর্বাসন করা হয় তাহলে এই অসহায় মানুষগুলো যেমন এখান থেকে চলে গিয়ে জনচলাচলের জন্য রাস্তাটাকে উন্মুক্ত হয়ে যাবে, সাথে সাথে তাদের পুনর্বাসনও হবে।
কালীগঞ্জ পৌর প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক রেভিনিউ ইলিশাই রিসিল বলেন, জনদুর্ভোগ কমাতে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার উপর ফুটপাত অপসারণ করা হবে। আদৌ কি দখলমুক্ত হবে রাস্তার উপর ফুটপাত, নাকি এভাবেই প্রভাবশালীদের হাতে জিম্মি থাকতে হবে আজীবন, এমন প্রশ্ন উঠেছে জনমনে।